মানুষ এই বশীকরণ হলে হয় না। আমি বশীকরণের আমল আছে, আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, একদম কিতাবে থেকে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নাই। মেয়ে আপনার পাশে ঘুর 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 করে ঘুরবে ইনশাল্লাহ। তাহলে তো কিতাবের নাম তো রাখছি ইনশাল্লাহ। আপনার প্রেমে পাগল হইয়া পাগলের মতন ঘুর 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 করে ছুটে আসবে, কোনো সমস্যা নাই। তো এই ভিডিও একদম মিস করবেন না, কাটাকাটি করবেন না, নাহলে বুঝতে পারবেন না। আমি এই আমলটা একদম ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অনেক মানুষ আমার এখানে আসে, অনেক অনেক মানুষ আসে, তো কাজ ইনশাল্লাহ হয়, না হলে তার আসতো না। আমি যারা আমল দেব সঠিক আমলটা করবেন ইনশাল্লাহ, আপনাদের কাজ হয়ে যাবে। তো মানুষে বলে কবরাজে বকাল মানুষ আস পারছে না, কবরাজে খালি টেহা নেয়। কবরাজে টেহা নিচে যে মানুষের বিশ্বাস উঠিয়ে দিছে, বিশ্বাস। আমি তো টেহা নি না, আমার বল
এই যে আমল আমি দিলাম, দেখিয়ে দিলাম, পয়রা দেখবেন, একটু মিস করবেন না। এটা একদম 100% গ্যারান্টি আছে। এর সব দিয়ে দিলাম আমি, আপনি দেখে নিজেই করতে পারবেন বাড়ি বসে বসে, কোনো সমস্যা নাই।